এই মুহূর্তে আমরা কাঁকুড়গাছির একটি পুজো মণ্ডপে রয়েছি এবং এখানে থিম হচ্ছে লজ্জা। আপনাদের বিস্তারিত মণ্ডপটা দেখাবো। এই মুহূর্তে মা দুর্গা কিন্তু লজ্জায় মুখ ঢেকেছে। আমরা যেখানে মায়ের রুদ্র রূপ দেখতে অভ্যস্ত বা কিছু কিছু ক্ষেত্রে মমতাময়ী রূপ দেখতেও অভ্যস্ত, সেখানে কিন্তু আজকে মুখ ঢেকে রয়েছে মা। তার পাশে রয়েছে কিন্তু মায়ের বাহন সিংহ। সিংহও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাথা নিচু করে রয়েছে একেবারে, যাকে কিন্তু সবসময় দেখা যায় যে অশুভ বুদ্ধি যে রয়েছে তার বিরুদ্ধে আক্রমণ শানাতে, সেখানে কিন্তু এখানে একেবারে মাথা নিচু করে রয়েছে সিংহ। ঠিক তার পাশেই দেখব একেবারে কার্যত প্রতীকী ভান্ডার এবং ভান্ডারের ওপর পাঁচশো টাকার একটি নোট, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে যে লক্ষ্মীর ভান্ডার প্রচলিত রয়েছে সেটাই এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে এবং তার ওপরেই রয়েছে একটা অ্যাপ্রন এবং তার সঙ্গে রয়েছে একটি স্টেথোস্কোপ। বর্তমান পরিস্থিতি যা, আরজিকরের যে ঘটনা ঘটে গেছে সেই নিয়েই এই থিম, এই ভাবনা করেছে কাঁকুড়গাছির এই ক্লাবটি। এবং আরও একটি জিনিস দেখাবো যে মায়ের পায়ের তলায় যেখানে মা চোখ ঢেকে রয়েছে সেখানে কিন্তু একটি মেয়ে দেহ পড়ে রয়েছে সাদা চাদরে মোড়া। সেই ছবি আপনাদের দেখাবো। এবং একটা জিনিস অদ্ভুতভাবে লক্ষ্য করবেন যে এখানে কিন্তু সাদা আলো নেই, এখানে পুরোটাই লাল আলো ব্যবহার করেছে, লাল আভা, অর্থাৎ রক্ত। আমরা রক্তকে যেভাবে রিপ্রেজেন্ট করি সেটাই রক্তটাকে পুরো বোঝাবার জন্য একেবারে লাল আভা দিয়ে এখানে বর্ণনা করা হয়েছে পুরো বিষয়টা। এই মুহূর্তে পুজো উদ্যোক্তাদের পেয়ে গেছি কাঁকুড়গাছির এই মণ্ডপের। আপনাদের ক্লাবের নামটা প্রথমে জেনে নেব।
শ্রী শ্রী সরস্বতী ও কালীমাতা মন্দির পরিষদ।
এবং থিম দেখেই আমরা একেবারে বুঝতে পারছি যে কোথাও গিয়ে একটা প্রতিবাদের ভাষা ফুটে উঠছে। কি থেকে এই ভাবনা, কেন এই ভাবনা?
দেখুন, রাজ্যে যেভাবে মমতার আমলে, মমতার রাজ্যে যেভাবে দেখুন ভোট পরবর্তী হিংসা, খুন ও ধর্ষণ, কামদুনি খুন ও ধর্ষণ, হাঁসখালি, একের পর এক খুন ধর্ষণ থেকে শুরু করে আরজিকর খুন ও ধর্ষণ, এই প্রতিটি খুন ও ধর্ষণের এই যে অত্যাচার হিংসা দেখে আমাদের মা দুর্গা আজ লজ্জায় তার মুখ ঢাকা দিয়েছে। তাই আমাদের থিমের নাম লজ্জা। এবং মায়ের পাশে পশুরাজ সিংহ রয়েছেন, যার তেজ শক্তি অপরিসীম, কিন্তু আজ সেও এত বড় হিংসা দেখে তারও মাথা নস্তক মস্তক হয়ে রয়েছে। এবং তার পাশেই রয়েছে পাঁচশো টাকার নোট, লক্ষ্মীর ভাণ্ডার, যেটা আমরা সাধারণ মানুষকে জানাতে চেয়েছি যে এখনও আপনারা ভেবে দেখুন, এই মুখ বন্ধ করার যে পাঁচশো টাকা, তার পরিবর্তে আপনার পরিবারেও এরকমই ছবি হতে হয়ে যেতে পারে।
না, আমরা কিন্তু অনেক জায়গায় দেখছি যে যাতে কোনো বিতর্ক সৃষ্টি না হয় তাই জন্য কিন্তু তারা থিম পরিবর্তন করে ফেলছে বা নানান রকম।
ভাববার সময় এসে গেছে।
আপনাদের এতে কি
আমাদের শিরদাঁড়াটা সোজা আছে। আর এই থিম বা প্রতিবাদ করার জন্য এই পুজোর উদ্যোক্তাকে খুন হতে হয়েছিল। তো একজন যখন খুন হয়েছে, তো আমরা দৃঢ় প্রতিজ্ঞ, খুন হব তবু প্রতিবাদ করে যাব মমতার রাজ্যের।